বা বিএনপির দল উনি পরিচালনা করছেন। আপনারা নিশ্চয় ওনার সম্পর্কে জেনেছেন, পড়েছেন, বুঝেছেন। এবং উনি একজন তরুণ মানুষ, উনি তরুণ প্রজন্মের একজন মানুষ। উনি আপনাদেরকে মেসেজ দিয়েছেন যে উনি আপনাদেরকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চায়। সেই কারণে আমি মনে করি আপনারা যারা তরুণ প্রজন্মের যারা বিভিন্ন পর্যায়ে নেতৃত্বে আছেন, আপনাদের অনেক দায়িত্ব ও কর্তব্য আছে এই নির্বাচনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য। সেই লক্ষ্যে আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, এখানে আপনারা হাজারো তরুণ উপস্থিত হয়েছেন, আরো হাজার হাজার তরুণ এখনো বিভিন্ন জায়গায় আমাদের এই কনস্টিটিউয়েন্সিতে বিভিন্ন জায়গায় রয়ে গেছে। তাদের সাথে আপনাদের মত বিনিময় করা প্রয়োজন। কেন ধানের শীষে ভোট দিতে হবে, তার প্রয়োজনীয়তা কি, কেন এই বিষয়গুলো বিভিন্ন মাঠে ঘাটে হাটে বাড়িতে বিভিন্নভাবে ছোট ছোট গ্রুপ করে তাদের সাথেও কথা বলা। আপনারা যারা বিএনপির পরিবারের যারা তরুণ আছেন, তাদের এই দায়িত্বটা পালন করা খুবই জরুরি। এবং আমি মনে করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান তরুণদেরকেই, মেধাবীদেরকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। মেধাবী একটি রাষ্ট্র গঠনের জন্য যে মেধাবী একটা শক্তি প্রয়োজন, সেই মেধাবী শক্তি উনি সংগ্রহ করার চেষ্টা করছেন তরুণদের মধ্যে থেকে। আপনারা যারা তরুণ প্রজন্ম, আমি মনে করি আপনারা আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান, তরুণ মানুষ, তার নেতৃত্বেই আপনারা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জনাব তারেক রহমান সাহেব দেখছেন, আপনারা সকলেই সেই তারেক রহমান সাহেবের নেতৃত্বে একটি রাষ্ট্র গঠনের জন্য আপনারা সামিল হবেন এবং সহযোগিতা করবেন। আমি বক্তব্য আপাতত দীর্ঘায়িত না করে আমি আপনাদের আসলে এই সকালে অনেক কষ্ট করে সকলে এখানে এসেছেন এবং অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরছেন, এই জন্য আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আমার সূচনা বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।